অভিষেক আমাদের সন্তান, ঠিক টাইমে সেগুলো আসবে, কিন্তু Mamata Banerjee is capable of doing everything. আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি।
ওরা বলেছিল না খেলা হবে খেলা হবে, তা তৃণমূলের তো এখন খেলা হচ্ছে, খেলা হচ্ছে। একদল বলছে অভিষেককে চায়, একদল বলছে মমতাকে চায়, খেলা হবে। ঠগবাজতে গাঁ উজাড় হয়ে যাবে, গরু চোরের মাথা, বালি চোরের মাথা। আজকে আবার নতুন ড্রামা ওয়াকফ, কারণ ছাব্বিশ সালে ভোট, তাই তাওয়া গরম করার জন্য এরা এই রকম সভা করছে। এতে এতে বাংলার মুসলমানের কিছু উপকার হবে না। অভিষেক ব্যানার্জি যে নাকি লেখে নির্বাচন কমিশনের কাছে ঘর ভাড়া দিয়ে খায়, ঘর ভাড়া দিয়ে খায়, আর এদিকে তার বিল্ডিং লিফটে করে উঠতে হয়, ঝাড়বাতি জলে মজাক করা। এইরকম একটা চোরকে যদি মন্ত্রী করা হয় বা পুলিশ মন্ত্রী করা হয়, তাহলে পুলিশের হাল বেহাল হয়ে যাবে। আরে তো দশ বছরের পুরনো আগেকার কাহানি আবার বাংলার মানুষ নতুন করে দেখতে পেল। ওই যে কুণাল ঘোষ বাপমা নাম রেখেছে আর জনগণ নাম রেখেছে, সাড়ে তিন বছরের জেল কাটা আসামি। ওয়াকফের নাম করে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বহু লোক আছে যারা লুটে পুটে খাচ্ছে। এই ওয়াকফ সম্পত্তিতে যদি CBI তদন্ত হয় না, কত মুসলমানের নেতা, তৃণমূলের নেতা জেলে ঢুকবে, খালি দেখতে থাকবেন। যাদেরকে জড়ো করেছে এবং যারা বক্তৃতা দিয়েছে স্টেজে, তাদের উদ্দেশ্যে বলছি যে কাশ্মীরে যখন মোদী সরকার তিনশো সত্তর ধারা জারি করেছিল, তখন তারা কি করেছিল? তখন তারা কি করেছিল? ঘুমোচ্ছিল। তিন তালাক বিল, ইনস্ট্যান্ট তালাকটা যখন বন্ধ হলো, তখন কি ওরা আঙুল চুষছিল? হ্যাঁ, আজকে আবার নতুন ড্রামা ওয়াকফ, কারণ ছাব্বিশ সালে ভোট, তাই তাওয়া গরম করার জন্য এরা এই রকম সভা করছে। এতে এতে বাংলার মুসলমানের কিছু উপকার হবে না, বাংলার মুসলমানের কিচ্ছু উপকার হবে না। কারণ তৃণমূল সরকারের আমলে Waqf, what is the meaning of Waqf?
ওয়াকফ হচ্ছে দেশ যখন ভাগ হয়েছিল, যখন মুসলমানরা, বিত্তবান মুসলমানরা এদেশ থেকে যখন পাকিস্তানে চলে গেছিল, তখন তারা তাদের সম্পত্তি ওয়াকফ করে গেছিল ফি সাবিলিল্লাহ, অর্থাৎ এই সম্পত্তিটা দান করে গেছিল। কিসের জন্য দান করেছিল? দান করেছিল গরিব মেহনতি খেটে খাওয়া মানুষদের জন্য। কিসের জন্য দান করেছিল? এতিম অসহায় ব্যক্তিদের জন্য। কিসের জন্য দান করেছিল? এতিম বাচ্চাদের জন্য। কিসের জন্য দান করেছিল? বিধবা মায়েদের জন্য দান করেছিল। কিসের জন্য দান করেছিল? যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে না, তাদের পড়াশোনার জন্য এই সম্পত্তি টাকা দান করেছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, বর্তমান সরকার কোটি কোটি টাকার সম্পত্তি পশ্চিমবাংলা ছেড়ে দিন, শুধু কলকাতার বুকে কোটি কোটি টাকার সম্পত্তি তৃণমূলের নেতারা তৃণমূলের তৃণমূলের নেতারা লুটে পুটে খাচ্ছে।
কিন্তু এত যে লোক এলো,
কিন্তু আজকে যদি ওয়াকফ বিল পাশ হয়ে যায়, তাহলে এই তৃণমূলের নেতাদের, এই চাচারা এই মাদ্রাসার নাম করে, এই ওয়াকফের নাম করে লুটে পুটে খেতে পারবে না। তাই নিজেদের আখের বাঁচানোর জন্য এরা এই সমস্ত মুসলমানদেরকে জড়ো করে ভুল বার্তা দিচ্ছে। কিন্তু এটুকু জেনে রাখবেন, সত্য উদ্ঘাটন হবেই। আরে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করুক আর যাই করুক, যখন তিনশো সত্তর ধারা জারি হয়েছিল তখন এই মুখ্যমন্ত্রী তো ছিল, তা বিলটাকে রুখতে পেরেছিল? যখন তিন তালাকের বিল হয়েছিল এই মুখ্যমন্ত্রী ছিল, আটকাতে পেরেছিল? সুতরাং এটাও আটকাতে পারবে। কিন্তু এটা যদি বিল পাশ হয়ে যায়, তৃণমূলের লম্বা টুপি গোল টুপি চাচারা অনেক তৃণমূলের নেতাদের যারা যারা মঞ্চে বলছে তাদেরকে জিজ্ঞেস করো তো, what is the occupation? কিছুই নেই। মুসলমানদের কাঁধে ভর করে তারা খায়। এই যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, সফেদ ঘোড়া, সফেদ ঘোড়া, মন্ত্রী, পেশা কি?
মন্ত্রী তো,
মন্ত্রী, রাজনীতি, পেশা কি? রাজনীতি, পেশা কি? জমিয়তে উলামায়ে হিন্দের টাকা লুটে পুটে খাওয়া, মাদ্রাসার ছেলেদের। আজকে ওয়াকফের নাম করে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বহু লোক আছে যারা লুটে পুটে খাচ্ছে। এরা ইসলামের নামে, ধর্মের নামে মুসলমানদেরকে তাতিয়ে বিজেপিতে যাতে অংশগ্রহণ না করতে পারে, ছাব্বিশ সালে যদি আবার মমতাকে নিয়ে আসার জন্য বাজার গরম করছে।
তাহলে যারা এসেছিলেন তারা কি ভুল বুঝে এসেছিলেন বলে?
অবশ্যই আপনি দেখেননি এর আগে মুয়াজ্জেন ইমামদেরকে তৃণমূলের নেতারা নিয়ে এসেছিল, মমতা ব্যানার্জি ভক্ত দিয়ে তারা খেয়ে ডিম ভাত নিয়ে কাড়াকাড়ি, ডিম ভাত নিয়ে কাড়াকাড়ি, ডিম ভাত দিচ্ছে তাই নিয়ে কাড়াকাড়ি। তারা বলছে আমাদেরকে বলে নিয়ে এসেছিলো আমাদের মাইনে দশ হাজার টাকা করে দেবে, এ তো পাঁচশো টাকা বাড়াচ্ছে। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে ভুল বুঝিয়ে আসে। ওয়াকফ বিলের খসড়া বিলটাও ওরা কেউ জানে না, ওয়াকফ বিলে কি আছে তাও জানে না, কিন্তু এরা বাজারে ধর্মের সুরসুরি দিয়ে মুসলমানদেরকে এক করে ভোটটা তৃণমূলের দিকে যাতে যায়, বিজেপিকে যাতে শত্রু মনে করে, তার জন্য এরা এই রকম পরিকল্পনা আজকে এরা করেছে, কাল সিদ্দিকুল্লাহ করবে, কার এক আর এক মোল্লা করবে, তারপর দিন দেখা যাবে তোহা সিদ্দিকী করবে, তারপর দিন আরও সব লম্বা টুপি গোল টুপি এরা করবে। কিন্তু মুসলমানদের শিক্ষা নেই, ব্যবসা নেই, চাকরি নেই, লুটে পুটে খাবার জায়গা কিছু লোক এই ওয়াকফের নাম করে এই রাজাবাজার থেকে আরম্ভ করে বেনিয়াতলা থেকে শুরু করে সমস্ত যে জায়গা লুটে পুটে খাচ্ছে। এমনকি যেমন হিন্দুদের দেবোত্তর সম্পত্তি জমিদাররা দান করে গেছে, দেবোত্তর সম্পত্তি বিক্রি করা যায় না, ঠিক সেই রকমভাবে ওয়াকফের সম্পত্তি হস্তান্তরও করা যায় না এবং বিক্রিও করা যায়। কিন্তু আপনি দেখুন, সার্চ করে দেখুন বা তদন্ত করে দেখুন, এই ওয়াকফ সম্পত্তিতে যদি CBI তদন্ত হয় না, কত মুসলমানের নেতা, তৃণমূলের নেতা জেলে ঢুকবে, খালি দেখতে থাকবেন। শুনুন, ভারতবর্ষের বুকে secular party Congress, Indira Gandhi, Rahul, Rajiv Gandhi, Sonia Gandhi, Rahul Gandhi, ওপরে ধ্বজাটা কি? সেকুলার, পেছনে কি? পরিবারতন্ত্র। আপনি উত্তরপ্রদেশে যান, সেকুলার পার্টি মুলায়ম সিং যাদব, তার ছেলে অখিলেশ যাদব, সামনে গণতন্ত্র পার্টি, পেছনে পরিবারতন্ত্র। আপনি চলে যান বিহারে, R J D secular party, Lalu Prasad, তার বউ রাবড়ি দেবী। বাংলার বুকেও সেরকম ওপরে গণতন্ত্র সেকুলার পার্টি, পেছনে পরিবারতন্ত্র। অর্থাৎ এটা যে পরিবারতন্ত্রবাদ, পরিবারতন্ত্র পার্টি, এটা বুঝে নিয়েছে তৃণমূলের লোকেরা। তাই যারা একদল অভিষেকের পা চাটছে, একদল মমতা ব্যানার্জি।
কেন পুলিশ মন্ত্রী হিসেবে চাইছেন? পুলিশ মন্ত্রী হিসেবে চাইছেন, স্বরাষ্ট্র দপ্তরটা দিয়ে দিতে বলছে ডেপুটি সিএমও।
কেন? আরে বাপরে, তাহলে মমতা মমতা ব্যানার্জি কি পুলিশ মন্ত্রী না? মমতা ব্যানার্জি কি বারো বছর চালালো না? মমতা ব্যানার্জি কি মুখ্যমন্ত্রী চালালো না? সরাসরি বলতে পারছে না। অর্থাৎ খেলা জমে গেছে। তৃণমূল দলটাকে শেষ করার জন্য কোনো বিরোধী দল লাগবে না, তৃণমূল তৃণমূলই শেষ করবে।
বলা হচ্ছে
ঠগবাজতে গাঁ উজাড় হয়ে যাবে, গরু চোরের মাথা, বালি চোরের মাথা। কাকু বলেছিলেন আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে। এই অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূলের সৃষ্টি যখন হয়েছিল, যখন মমতা ব্যানার্জি একুশে জুলাই করেছিল তখন ছিল নো। মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছিল অভিষেক ব্যানার্জি ছিল নো। মমতা ব্যানার্জি যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল ছিল নো। তাহলে অভিষেক ব্যানার্জি এলো কখন? যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো, ক্ষমতায়ন হওয়ার পরে যখন সোমেন মিত্র ডায়মন্ড হারবারে ছেড়ে দিল, ওই জায়গাটাতে এই অভিষেক ব্যানার্জি বলে নাকি এমবিএ পড়তো, দিল্লি থেকে প্যারাশুটে করে নামিয়ে ওনাকে দাঁড় করিয়ে দিল। পিসিমণির দয় জিতে গেল। আরে জিতে দেখছি তো বিশাল মধুরে মধু চাটতে লাগলো, চাটতে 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 আজকে বাংলার বুকে যত চোর দেখছেন সব মধু চাটিয়েছে। অর্থাৎ অভিষেক ব্যানার্জি যে নাকি লেখে নির্বাচন কমিশনের কাছে ঘর ভাড়া দিয়ে খায়, ঘর ভাড়া দিয়ে খায়, আর এদিকে তার বিল্ডিং লিফটে করে উঠতে হয়, ঝাড়বাতি জলে মজাক করা। এইরকম একটা চোরকে যদি মন্ত্রী করা হয় বা পুলিশ মন্ত্রী করা হয়, তাহলে পুলিশের হাল বেহাল হয়ে যাবে। নোট করো হুমায়ুন কবির, তুমি ভরতপুরের বর্তমানে এমএলএ, তুমি ছিলে কংগ্রেসে, কংগ্রেস থেকে কাতলা মাছের মতো লাফ মারলে তৃণমূল ক্ষমতায়ন হওয়ার পরে, হলে ছ মাসের জন্য মন্ত্রী, আবার হেরে গেলে, হেরে যাওয়ার পরে তুমি হলে নির্দল, নির্দল তাতেও তুমি হেরে গেলে, তারপরে তুমি বিজেপিতে এমপিতে দাঁড়ালে, বিজেপির মেম্বার অফ পার্লামেন্টে দাঁড়ালো, বিজেপি থেকে মোটা টাকা কামিয়ে নিল, এক টাকা খরচা করেনি। তারপরে এবারে ইলেকশনের সময় টাকা দিয়ে তৃণমূলে তো যে ফেলো করি মাকো তেল, আমি তো তোমার পণ্যা, অর্থাৎ টাকা দিয়ে ও ভরতপুরে দাঁড়ালো, তৃণমূলের হাওয়ায় জিতে গেল। এখন ওর বিরুদ্ধে সালারে ভরতপুর এক নম্বর ব্লকে ব্লক প্রেসিডেন্ট ওর বিরুদ্ধে, ভরতপুর দু নম্বর ব্লকে ওর ওর ব্লক প্রেসিডেন্ট ওর বিরুদ্ধে, সালারে সমস্ত মানুষ ওর বিরুদ্ধে, ও পঞ্চায়েত নির্বাচনে সব নির্দলে দাঁড় করিয়েছিল, সব কটা গোহারা হেরেছে। সেই জায়গাতে আবার ছাব্বিশ সালে যাতে ওকে টিকিট দেয় অভিষেক ব্যানার্জি, সেই জন্যে এখন থেকে ও চাটা পাচ্ছে। হুমায়ুন কবির তো টপকানো মাল,
হ্যাঁ
কিন্তু ফিরহাদ হাকিম টপকানো মা টপকানো না।
হ্যাঁ
তাই ফিরহাদ হাকিম মমতা ব্যানার্জির সাথে আটাকাটির মতো লেগে আছে ফেভিকলের। তাই মমতা ব্যানার্জির ত্যাগ, তিতিক্ষা, আন্দোলন সব ও জানে। আর হুমায়ুন কবির তো সাজানো বাগানে ফুল তুলছে, সেই জন্যে যে বাড়ি তৈরি করে তার দরদ আলাদা হয়, আর যে সাজানো বাগানে ফুল তুলতেছে তার বাড়ির কোনো দরদ থাকে না। তাই যারা তৃণমূলে সরকার আসার পরে কাতলা মাছের মতো যারা লাভ খেয়েছে তারা মধু চাটতে এসছে, তাই মধু চাটা লোকের সাথে মধু চাটা লোকেদেরই মিল হবে।
তাহলে ফিরহাদ হাকিম যে বলছেন যে মুখ্যমন্ত্রীর ছবি বাদ দিয়ে তারা নির্বাচনে জিতে দেখাক, একেবারে হুমায়ুন কবিরকে কটাক্ষ করেছে নাম না করে। এই
ঠিকই বলেছে, ঠিকই বলেছে। হুমায়ুন কবির তো একবার নির্দলে দাঁড়িয়েছিল, হেরে তো গোয়ারা হয়ে গেছে। তার মানে মমতার ছবি ছিল না, সেই জন্য হেরে গেছে। ভারতীয় জনতা পার্টির এমপিতে দাঁড়িয়েছিল, হেরে গেছে। তা মমতা ব্যানার্জির ছবি টাঙিয়েই তো উনি জিতেছেন। তা সেই যে সেই জায়গাতে ফিরহাদ হাকিম হুমায়ুনকে যে কথাটা বলেছে নাম ধরে, নাম না করে বকলমে ঝিকে মেরে বউ শাসন হয়েছে।
নাম না নাম না করে, কিন্তু তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি কথা বলেছেন, তিনি বলছেন অভিষেক ছেলের মতো আমাদের, আর ঠিক সময়ে যা হওয়ার হবে ঠিক সময়ে আসবে।
দেখুন, খেলা হবে খেলা হবে, খেলা শুরু হয়ে গেছে। আদি আর নব্য খেলা শুরু হয়ে গেছে। অর্থাৎ পুরনো মা নতুন মা, পুরনো চাল নতুন চাল, এই পুরনো চাল আর নতুন চালে লড়াই শুরু হয়ে গেছে, কে ক্ষমতা দখল করবে। কিন্তু এটুকু জেনে রাখবেন, ছাব্বিশ সালে বাংলার মানুষ ইটের জবাব পাথরে দিয়ে দেবে। আরে তো দশ বছর পুরনো আগেকার কাহানি আবার বাংলার মানুষ নতুন করে দেখতে পেল। ওই যে কুণাল ঘোষ বাপমা নাম রেখেছে আর জনগণ নাম রেখেছে, সাড়ে তিন বছরের জেল কাটা আসামি। সেই লোকটি যখন তখন তৃণমূলের রাজ্যসভার এমপি, তৃণমূলের সরকার, তৃণমূলের পুলিশ ওকে ধরছে। ও যখন বলতো চিৎকার করে মমতা চোর, সারদানাদার টাকা সব কালীঘাটে আছে, তখন পুলিশরা ওই পিজেন ভ্যান বাজাতো। আজকে যখন এই সঞ্জয় রায় যখন বলতে শুরু করলো যে ডিপার্টমেন্ট আমাকে ফাঁসিয়েছে এবং বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, তখন হঠাৎ করে ওকে রাজকীয় সম্মানের মতো ঠান্ডা মানে এসি গাড়ি, কালো কাঁচ, সমস্ত কিছু দিয়েও যখন পারছে না, তখন র্যাব দিয়ে পিজেন ভ্যান বাজানো হচ্ছে।
নামও বলেছে গাড়িতে।
অর্থাৎ ডাল মে কুচ কালা হ্যায়।
তার মানে কি সঞ্জয় রায় একেবারে ঠিক নাম বলেছে, বা এরপরে আরো কারোর নাম বলতে পারে বলে এই
দেখুন, সঞ্জয় রায় অর্জুনকে জিজ্ঞেস করেছিল যে অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? অর্জুন তখন বলেছিল আমি মাছের চোখ ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। তা অর্জুন তীর নিশানা করেছিল মাছের চোখকে। ঠিক অর্জুনের মতো আজকে সঞ্জয় রায় যখন দেখছে তার ফাঁসির দড়ি গলার দিকে এগিয়ে আসছে, আমার বাঁচার আর কোনো রাস্তা নেই, তখন উনি সত্য কথাটা উদ্ঘাটন করতে গেছে। সেই সত্যকে চাপার দেওয়ার জন্য আজকে পিজেন ভ্যান বাজাতে হচ্ছে পুলিশকে। তাই নিশানা আচ্ছি জায়গা মে লাগা,
নাকি আরো বড় কারোর নাম বলে দেবে?
আরও বড় নাম বেরোবে। কারণ বিনীত গোয়েল ধরা পড়লে অনেক রাঘব বোয়াল ধরা পড়বে, এমনকি বাংলার মমতা খালাও ধরা পড়তে পারে।